আমার বড় আপুর মৃত্যুর আজ 5 মাস। বড় আপুর 10 বছরের সংসার ছিল। দুইটি ছেলে মেয়ে রেখে আপু মারা যায়। দুলাভাই চট্টগ্রামে একটি কলেজের শিক্ষক। আপাও একটি চট্টগ্রামে একটি নামকরা হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষিকা ছিলেন। আপা মারা যাওয়ার পর ভাইয়া কলেজ থেকে এসে বাচ্চা দেখাশোনা সব মিলিয়ে হিমশিম খেয়ে যায়। আমার মা অসুস্থ মানুষ, এতটা টেক কেয়ার করতে পারে না। আমি যতটুকু পারি তাদের রাখি। তাদের দেখাশোনার জন্য দুইটা মহিলাও রেখেছেন, কিন্তু টাকা থাকলেও সুখ নেই তাদের এই মুহূর্তে। বাচ্চা দেখাশোনার মতো তেমন কেউ নেই। একটা পর্যায়ে আমার দুলাভাই সিদ্ধান্ত নিল বড় ছেলেকে স্কুল হোস্টেলে দিয়ে ফেলবে, কিন্তু আমার বৃদ্ধ মা সিদ্ধান্ত নিল আমার সাথে দুলাভাইয়ের বিয়ে দিবে। আমার ভাই নিষেধ করলো, কিন্তু আমার মা এ ব্যাপারে ভাইকে কিছু বলতে নিষেধ করলেন। আমার বড় ভাই ব্যবসায়ী, তার তিনটা সন্তান। ভাবি প্রথম না করলেও বাচ্চাদের কথা আর সংসারটা আমার আপার সবকিছু চিন্তা করে ভাবির মত দেয়। আমি আমার বাবা মার ভুলের সন্তান। আমি বাবা মার বৃদ্ধ বয়সে ভুলে হয়ে যাই। বাবা মা আর আমাকে নষ্ট করেনি, গর্ভে দুনিয়ার আলো দেখিয়েছেন। আমার বড় ভাইয়ের বিয়ের 9 মাস পর আমি দুনিয়াতে আসি। দুনিয়াতে আসার পর আমার মা আরও অসুস্থ হয়ে যায়। আমার যখন 6 বছর তখন বাবা মারা যায়। এরপর থেকে মায়ের সঙ্গী আমি। আমার মায়ের শারীরিক অসুস্থতার কারণে মাকে একটু বেশি বৃদ্ধ দেখা যায়। আমার আপু আমাকে খুবই আদর করত। আমার পড়ালেখার খরচ আপুই দিত। যদিও আমাদের অনেক আছে, দেওয়ার প্রয়োজন ছিল না, তবু আপু খুশি মনে দিত। মা নিতে না চাইলে আপু রাগারাগি করত। আমি আপুর অনেক আদরের একটা বোন ছিলাম। আপু থাকাকালীন আপুর স্কুল থেকে এসএসসি পাশ করি। এরপর দুলাভাইয়ের কলেজে আপু ভর্তি করিয়ে দেয়। এখন ইন্টারে পড়ি। কলেজে ওঠার পর আমার একটা হালকা মিষ্টি টিনেজ প্রেম হয়। চুপি চুপি এসএমএস করতাম মায়ের মোবাইল থেকে। প্রাইভেট পড়তে যাওয়ার সময় সেও আমার পিছনে পিছনে যেত। আমাদের হালকা চুপচাপ একটি প্রণয় ছিল। কিন্তু দুলাভাইয়ের সাথে আমার বিয়ের কথা যেন ভয় পেলাম। কি বলে এসব? দুলাভাই আমার চেয়ে বয়সে কত বড়। আমি কান্না টান্না করে শেষ। আমার আম্মা আমাকে বলে, আমাদের চট্টগ্রামে এই অহরহ হয়, 60 বছরের বুড়া 15 বছরের মেয়েকে বিয়ে করে আমাদের চট্টগ্রামে। দেখ, আমার নাতি নাতনিগুলো মা পাবে। আমার আর এখন এই বয়স নাই যে নাতি নাতনিগুলো আমি পালবো। আমি এখন মরলেও আমার কলিজা পচন ধরবে না এই ছোট বাচ্চাগুলোর জন্য। আমার মা এদের চিন্তা আরও অসুস্থ হয়ে যায়। আপা মারা যাওয়ার পর থেকে আমার মায়ের অবস্থা অনেক খারাপ। দুলাভাইকে এই বিষয়টা মা বলে, দুলাভাই বলে, ও আমার ছোট বোন, আমি সবসময় ওকে ছোট বোন হিসাবে দেখে আসছি, আমার দ্বারা এটা কখনোই সম্ভব না। আমার মা বলে, বাবারে, তোমার জন্য মেয়ের অভাব নাই, কিন্তু আমার নাতি নাতনিদের মায়ের অভাব হবে। তুমি বাবা না করো না, আমার ছোট মেয়েটাকে বিয়ে করে নাও। আমার মা ওনার পায়ে ধরার অবস্থা। তবে সত্যি বলতে ভাইয়াটা ভীষণ ভালো মানুষ। এই 10 বছরের সংসারে ওনার প্রতি কোনো অভিযোগ নেই। তবে আপুর শাশুড়িটা একটু জঘন্য ছিল, তবে তিনি মারা গেছেন, আজ 3 বছর হচ্ছে। আমার প্রেমিক জাহেদের সাথে সম্পর্কটা ততটা গাঢ় হয়নি, তবে তাকে ভালো লাগে, তাকে ভালোবাসি, বিষয়টা এমন। আমি কান্নাকাটি করে অস্থির, কিন্তু মায়ের অসুস্থতা, না আর না করতে পারি নাই। তবে গহনাগাটি আর আমার জন্য বিয়ের শাড়ি কিনে আমার মা, দুলাভাই কিনে না। আমার মা ভাবিরে বলে, ভাবি গিয়ে কিনে নিয়ে আসে। তারপর বাসায় কাজী এনে কোনো রকম বিয়েটা হয়। বলার পর পর আমি আমার রুমে ঢুকে অনেক কান্নাকাটি করি, রাগে দুঃখে সব খুলে ফেলি। আমার এই অবস্থা মনে হচ্ছে আমি যেন কোথাও গিয়ে যদি একটু বাঁচতে পারতাম। সেদিন কারোর সাথে কথা বলিনি, রাতেও খাইনি। পরের দিন সকালে ভাবি ডেকে আমাকে খাওয়ায়। আমার আপুর মেয়ে জান্নাত মল ত্যাগ করেছে, অনেককে পরিষ্কার করে খাওয়ালাম। ছেলে মেহেদি বসে বসে টিভি দেখছে, আমি চুপচাপ ওদের পাশে বসে আছি জান্নাতকে কুলে নিয়ে। মেহেদি আমাকে বলল, "খালামণি, আমি আপেল খাবো।" আমি উঠে আপেল কেটে দিলাম। তারপর জান্নাতকে নিচে ট্রাভেলের উপর বসিয়ে অনেকগুলো খেলনা দিয়ে রান্নাঘরের দিকে গেলাম। ভাবি রান্না করছে। ভাবিকে জিজ্ঞেস করছি, "ভাবি, আমাকে কি আর পড়তে দিবা না?" ভাবি বলল, "আমি মাকে বলেছি যেন এসএসসিটা শেষ করার সুযোগ দেয়।" এই কাহিনীটা একটি আপুর কাছ থেকে নেওয়া। আপুটার জীবনের কাহিনী অনেকটা কষ্টের। আজকে আমার এই সারাদিনের কাজকর্ম আর আপুর জীবনের কাহিনীটা কেমন হলো বলবেন প্লিজ।